সেই সাজেশনের সর্বপ্রথম বাণী হচ্ছে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। এই পৃথিবীর নেতৃত্ব দেওয়ার জন্য, পৃথিবীর বাসীর জন্য আল্লাহর পক্ষ থেকে যে বাণী প্রেরিত হয়েছে সেটাই হচ্ছে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। পড়ো তোমার সেই প্রভুর নামে যিনি তোমাকে প্রেরণ করেছেন, সৃষ্টি করেছেন। খলাকাল ইনসানা মিন আলাক, যিনি মানুষকে সৃষ্টি করেছেন। ইকরা ওয়া রাব্বুকাল আকরামু আল্লাযী আল্লামা বিল কলাম। এভাবে তিনি ধারাবাহিকভাবে কথাগুলো বর্ণনা করে যাচ্ছেন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফের ভাষায় বলেছেন, তালাবুল ইলমি ফারিদা আলা কুল্লি মুসলিম। প্রত্যেকটা মুসলমান, চাই নারী হোক চাই পুরুষ হোক, সকলের জন্য দ্বীনি এলেম শিক্ষা করতে হবে, এটা ফরজ। এটা কি ফরজ? সেই দ্বীনি এলেম অর্জনের জন্য এই বিজয়পুর অজরনগর আপনারা বলেন, অজর গ্রাম আপনারা বলেন, সেই অজর গ্রামে প্রদীপের আলো হিসাবে আমি স্বপ্ন দেখতেছি অদূর ভবিষ্যতে এই বিজয়পুর ইসলামিয়া মাদ্রাসা এটাই আলোকিত করবে, ঠিক কি না? ইনশাআল্লাহ। সেই এই অজয়পাড়া গ্রামটাকে আলোকিত করার জন্য এই প্রতিষ্ঠান স্বপ্ন দেখতেছে, কিন্তু সেই প্রতিষ্ঠানের সহযোগিতা আপনারা অবশ্য করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনারা সহযোগিতা না করলে সেই প্রতিষ্ঠান আপনাদেরকে কখনো আলোকিত করতে পারবে না। প্রদীপ আছে, যদি প্রদীপের মধ্যে তেল না থাকে, প্রদীপের মধ্যে যদি আপনার আলো দেওয়ার জন্য সে ব্যবস্থা না করেন, তাহলে প্রদীপ এমনি পড়ে থাকবে, সেটা কখনো আলোকিত করবে না। এই জন্য কবি কবির ভাষায় বলেছেন, নেপোলিয়ন কবি বলেছিলেন, তুমি আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাকে একটা শিক্ষিত জাতি দিব। চিন্তা করে একটু দেখেন, নেপোলিয়ন কবি তিনি বলেছিলেন, তুমি আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাকে একটা শিক্ষিত জাতি দিব। যার ইংরেজি হচ্ছে give me an educated mother, আমাকে শিক্ষিত মা দাও, অ্যান্ড তাহলে আমি কি করব, I will give you educated nation, আমি তোমাকে শিক্ষিত জাতি উপহার দিব। কিন্তু সেই শিক্ষিত মা দেওয়ার জন্য কবি তাদের কাছে আপ্যায়ন করেছেন, তাদের কাছে বক্তব্য রেখেছেন, ভাষা বলেছেন শিক্ষিত মা দিতে হবে। এখন শিক্ষিত মা পাবো কোথায়? আজকের যে কোমলতি বাচ্চারা, শিশুরা, এটাই ভবিষ্যতের শিক্ষিত মায়ের ভূমিকা রাখবে। কথা বলে ঠিক কিনা? কিন্তু তারা যে ভূমিকা রাখবে, তাদেরকে যে শিক্ষিত করে তুলতে হবে, সেটা কি তারা জানে? কথা বলি, সেটা কি তারা জানে? না, তারা জানে না। তাদেরকে গড়ে তুলতে হবে। শিক্ষা জাতির মেরুদণ্ড। ওই চিন্তা ভাবনা আমাদের মাথায় রেখে তাদেরকে জাতি গঠনের জন্য অগ্রণী ভূমিকা স্বরূপ আমরা তাদেরকে সেই শিক্ষা দিতে হবে। কথা বলে ঠিক কিনা? শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? Education is the backbone of a nation, যাকে ইংরেজিতে বলা হয়, শিক্ষাটাই হচ্ছে জাতির মেরুদণ্ড।
সম্মানিত হাজিরিন, তো সেই জাতিকে গঠন করতে হলে আমরা সবাই এদের পিছনে সময় দিতে হবে, শ্রম দিতে হবে, ঘাম দিতে হবে। আমরা আমাদের প্রসেসিং ডেভেলপিং করতেছি অবকাঠামোর দিক থেকে, প্রাতিষ্ঠানিক দিক থেকে, ওয়েবসাইটের দিক থেকে, আপনাদের বিভিন্ন সুযোগ সুবিধার দিক থেকে। কিন্তু আপনাদের কাছে আমরা শুধু একটাই আশা চাচ্ছি, সেটা হচ্ছে আপনারা বিজয়পুর ইসলামিয়া মাদ্রাসায় আপনাদের সন্তানদেরকে দিয়ে সর্বোচ্চ সহযোগিতা করাতে হবে। করার দরকার আছে না নাই? করতে হবে। তাহলে আমরা আমাদের সে ভবিষ্যৎ প্রসেসিং যে প্ল্যান, ফিউচার প্ল্যান রয়েছে, সেই ফিউচার প্ল্যানে আমরা এগিয়ে যেতে পারবো। এই জন্য আপনাদের থেকে আমরা সে আশাবাদ, আমরা ভবিষ্যতের জন্য সেই চিন্তা ভাবনার আলোকে আমরা আপনাদের কাছে বক্তব্য রেখে যাচ্ছি। আপনারা নিজেদের সমাজ জাতি পরিবর্তনের জন্য, আপনাদের সন্তানদেরকে শিক্ষিত করার জন্য এই প্রতিষ্ঠান সহকারে অদূর ভবিষ্যতে তাদেরকে উচ্চতর ডিগ্রি দেওয়ার জন্য যেখানে প্রয়োজন সেখানে সহযোগিতা করবেন। আমাদের চেয়ারম্যান সাহেব বলেছেন যে ডক্টর ইউনূস সে ধরিমতো, সে বিদেশ থেকে লেখাপড়া করে আসে নাই, আসছে এ তার নিজস্ব গ্রামে অজরপাড়া এরকম গ্রামে প্রাথমিক বিদ্যালয়গুলো থেকে সে জ্ঞান অর্জন করেছে। আমি জসিমউদ্দিন সেনবাগী আজকে এখানে এসেছি, যে সৌভাগ্য হয়েছে, আমিও আমার গ্রামে এরকম একটা অজরপাড়া গ্রামের মতো এরকম প্রাথমিক একটা নুরানি মাদ্রাসা থেকে আমি পড়ালেখা করে এখানে এসেছি। প্রত্যেকটা গুণী ব্যক্তির পিছনে এরকম গুণগুলো আছে, সেটা আপনারা কল্পনা করতে পারবেন না। সম্মানিত উপস্থিতি, এই জন্য আপনাদের কাছে যেটা আহ্বান, আপনাদের যদি কোনো সুবিধা অসুবিধা থাকে আপনারা সেটা আমাদের সাথে সর্বত্র যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা অদূর ভবিষ্যতে আমাদের কিছু প্ল্যানের কথা বলেছে, আমি আরও যোগ করতে চাই যে আমরা আপনাদের মতামত পরামর্শের জন্য আমরা একটা বক্স নির্মাণ করব। আপনাদের যদি কারো কোনো মতামত থাকে, আপনাদের কারো পরামর্শ থাকে, যাকে অভিযোগও বলা হয়, যদি এরকমও কিছু থাকে, আপনারা সেই বক্সের মাধ্যমে লিখিতভাবে সুন্দর করে দিতে পারবেন। অথবা যদি সেখানে আপনারা দিতে সময় না পান, আমাদের ওয়েবসাইটগুলোতে যোগাযোগ করতে পারবেন, অফিসে এসেও যোগাযোগ করতে পারবেন। অবশ্য বুদ্ধিগুলো আমাদেরকে সহযোগিতা করবে। তা না হলে আমি যতই পথে এগোই চলি, আমার পিছনের ভুলগুলো আমি দেখব না, দেখব? কথা বলেন, দেখবো না। আমার ভুলগুলো দেখার জন্য আপনারা যে থাকবেন, আপনারা দেখবেন।